দে দেঙ্গে দে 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 দেঙ্গে। honeymoon হয়ে একটা বেবি হয়েছে।
তোমাদের হবে একটা। ওরে বাবা, রাত্রি আটটায় আমাদের এনজয় হবে।
Hello guys, welcome back to our channel Jit Nishita Vlog.
Hello guys, welcome back to our channel jitnishitavlog. Good morning.
Good morning.
আর এখন ব্লগটা শুরু করছি কটার সময় জানো? শুনুন, তোমার ফোন কই?
সাড়ে তিনটে বাজে।
এখানে ফোন নেই। যাই হোক, সাড়ে তিনটে বাজে এখন, ঠিক আছে? ফোন টোন সব চার্জ হচ্ছে, তার কারণ হচ্ছে আমরা এখন বেরিয়ে পড়বো কোথায় যাওয়ার উদ্দেশ্যে?
মন্দারমণি।
ইয়ো! আর আমাদের মানে আমরা কিন্তু একা যাচ্ছি না, আমাদের সাথে আরো যাচ্ছে, কিন্তু এখান থেকে আমরা পুরো দুজনে একা একাই যাবো প্রায় চার পাঁচ ঘন্টা, তারপরে গিয়ে আমাদের গ্যাংরা উঠবে।
হ্যাঁ, এখান থেকে আমরা দুজন যাবো, কিন্তু ওখানে গিয়ে দেখা হবে।
তো থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরে গেছো, ঠিক আছে, কারা কি বৃত্তান্ত।
ভীষণ ঘুম পাচ্ছে, বাসে গিয়ে আমি ঘুমাবো,
হ্যাঁ, আর আমাদের এখান থেকে ভোর সাড়ে চারটের সময় বাস। মন্দারমণি ব্লগ যে যতগুলো আছে ততগুলো পটাপট সব ভালোই হবে, ঠিক আছে? মানে ফাটাফাটি হতে চলেছে। চলো দেখতে থাকো ব্লগটা।
খুব মজা। চলো
মমস আসছি আসতে।
আসছি। চাদরটা
হ্যাঁ, গাড়ি এসছে, চলো।
ঠান্ডা লাগছে,
ঠান্ডা লাগছে, বাইরে পুরো অন্ধকার, পুরো অন্ধকার রাত।
টাটা।
চলো।
ও কি ঠান্ডা রে,
এই ঠান্ডা, আবার এসি বাস। ও মা আসছি, এসি বাস, তুমি মরেছ আজকে।
এই জন্য তো চাদরটা নিলাম। এটা আমার কাছে দাও।
ওঠো ওঠো। ইয়া বাবা, হলো। এটা কোথায় রাখবো ব্যাগ? তো ব্যাপারটা হচ্ছে আমরা এসছি চারটে দশ বাজে, চারটে আমাদের চারটে পঞ্চাশে বাস, এখনো চল্লিশ এখনো চল্লিশ মিনিট আমাদের দাঁড়িয়ে থাকতে হবে।
অনেক আগে বাবা, অনেক আগে চলে এসছো।
মানে গাড়ি যাটানা টেনেছে আমাদের, বলো। হুম, এবার আমরা ভাবছিলাম যে যেহেতু এত দূর থেকে যাবো ওই জন্য তাড়াতাড়ি আসাই বেরোনোই ভালো, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। কিন্তু এসে এখন চল্লিশ মিনিট বসে থাকতে হবে, তারপরে বাস। এখনো বাস দেয়ও নি রুটে। এই হচ্ছে আমাদের বাস, দিদি এসে এবার উঠে পড়ো।
এখন তো অনেক যাও।
শুনলাম দেখো ছয় আর সাত কোথায়?
লেখা কই দেখতে পাচ্ছি না,
সারা গাড়িতে তো দেখছি আমরাই একাই দীঘা যাবো নাকি? পুরো ভলভোটা কি আমাদের জন্য নাকি?
তাই তো মনে হচ্ছে। একা গেলে মজা লাগে না।
একা গেলে মজা লাগে না? ওরা ঘুমালে তুমি টের পাবা নাকি?
এই তা না,
আরে এই এইদিকে না, সামনের দিকে ছয় আর সাত হবে। ওরে পাগলা রে।
ঠান্ডা।
তো গাইস পেয়ে গেছি সিট ছয় আর সাত, একদম সামনে, মানে এইটা এইটা আর এইটা। যাই হোক আর পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট পরে গাড়ি ছাড়বে, তাই তো?
হ্যাঁ, all the best, good night, good night.
ঘুম দাও, ঘুম দাও, ঘুম দাও, all the best.
Two thousand years later.
আইয়ে আপকা ইন্তজার থি। কই রাখলা কই? দাঁড়াও দাঁড়াও। এ কাছে ও নায়ক, নায়ক,
ও বাবা,
সব টায়ার্ড, সব টায়ার্ড। এই আস্তে আস্তে, এই তো ভালো লোক তো। কি অবস্থা এইটার বাবা।
আমি পাচ্ছি না,
সাড়ে পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা আমরা ছিলাম বাসে, আর মাঝখানে কোলাঘাট কোলাঘাট কোথাও দাঁড়াইনি, রাস্তা জ্যামের জন্য টেনে বেরিয়ে এসছে।
কিচ্ছু দাঁড়ায়নি বাবা।
পুরো সাড়ে পাঁচ ঘন্টা বাসে ছিলাম।
বললো আমি এই গাড়িতে যাব না, আমি টোটো বা অটো করো, আমি এই গাড়িতে যাব।
কেন
একই ব্যাপার।
কি বলছেন?
অল্টোতে যাবে?
যে যাটে যেটাই নিয়ে যাবে তুমি।
চলো সবাই হয়ে যাবে।
কি কেস?
এই সাইডে দেখো, বলছি শোনো, এই সাইডে একটা রুমের বেলকনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই সাইডে আমরা থাকলে টপকে এটা দিয়ে যেতে হতো, গেট খুলতেই হতো না।
সেটাই তো বলছিলাম,
সব ঠিক আছে, রুমের সব একদম পারফেক্ট, কিন্তু শুধু একটু গন্ধ শুটকি মাছের
শুটকি মাছের গন্ধ ওটা হবেই। আর এক আর একটা প্রবলেম যেটা, সেটা হচ্ছে দাদাদের রুম ওপরের তলায়, আমাদের রুম দোতলায়,
ওপরের তলায় আমাদের
নিচের তলায়।
এটাই সমস্যা। কিন্তু ও কোনো ব্যাপার না, আমরা থাকবো তো একটা রুমেই, শুধু রাতটুকু কাটাতে আসবো, তাই তো?
কোথাও পাইনি।
হুম,
থাকবো তো একটা রুমে, শুধু রাতটুকু কাটাতে আসবো, অত চাপ নেই।
এই দোলনাগুলো,
আরে দেখো সাইডে যে ব্যালকনি, এই ব্যালকনি বলছি
এই তো ব্যালকনি দাঁড়িয়ে আছে।
তুই এইখানে কিসে দাঁড়িয়ে রয়েছিস তুই?
কিন্তু কিন্তু দুঃখের বিষয় এটা হলো ওগুলো আমাদের নয়, ওগুলো অন্য হোটেলে।
না এটা আমরা দেখতে পারবো, কিন্তু এটা আমাদের না।
এটা শুধু এনজয় করার জন্য দূর থেকে দেখে।
হ্যাঁ
এ বাবা, দোল খাবো না আমরা, কি দোল খাবো না?
নো। এ তাড়াতাড়ি চলো, সব ড্রেস ট্রেস চেঞ্জ করে,
চলো আমাদের রুমটাই চলো,
এবার চলো পুলে যাবো।
হ্যাঁ রেডি টেডি হয়ে সুইমিং পুলে গিয়ে বান্ধবী ললিতাতে আবার শর্টস করতে হবে।
ওপরে চলো, ওপরে
চলো।
ট্রলি কোথায়
আর আমাদের বাথরুমটা একদম দারুণ, ওখান থেকে স্নান করলে সবই দেখা যাবে।
না না ওখানে ভেতরে পর্দা আছে, তুমি যাও ভেতরে যাও।
আছে? আপ
হ্যালো,
এ মন্দারমণি এসে হেভি।
ওখানে পর্দা আছে, পর্দাটা নামিয়ে দিতে পারবে।
এই দড়ি টানতে হবে
ওভাবে না, ওভাবে না, দড়ি টানতে হয়। হ্যাঁ হ্যাঁ,
দাদা,
এটা তো মনে হচ্ছে সেই ইয়ে তো বারান্দা।
এই যে এখানেও বসা যাবে।
এই এই রুমেই আজকে পার্টিটা হবে তার মানে, তাই তো?
ইয়েস,
কি অবস্থা দেখো।
সাবাস।
কচি কালো আসছে। ও ঠিক আছে, কিচ্ছু হবে না, ক্যামেরা আছে, সিসিটিভি আছে। হ্যাঁ দেখো রুম দেখো কত বড়।
কি বড় সুন্দর লাগছে।
গেস্ট তো এরাই। হ্যাঁ ওয়েটার,
ওইটা আমি
আজকের মেনু কি আছে?
ডাল, মাংস,
এই পাখাটা বন্ধ করে দিল।
স্যালাড,
বাবা, কি কি মেনু আছে সেটাই তো বললে না।
ডাল আর মাংস, চিকেন,
আর এটা কি আমার বাবা বলবে?
স্যালাড।
স্যালাড। চলো গাইস এবার একটু খাওয়া দাওয়া করে নি, তার কারণ সেই ভোরবেলা বেরিয়েছিলাম আর খাওয়া দাওয়া হয়নি। এই রাক্ষস,
আগে খাওয়া দাওয়া হবে, তারপরে সব এনজয়।
তারপরে পুলে নামবো, নাচ করবো, আনন্দ করবো, সবকিছু করবো, তাই তো? হুম, এখন সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত গাইস, ফালতু ডিস্টার্ব করলে আপনি।
আগে খাওয়া দাওয়াটা ঠিক লাগছে।
চলো খাওয়া দাওয়া করে নিয়ে।
তো যাবা না নাকি?
দেখি দেখি
আমরা রেডি, তাই তো আমরা রেডি, আর এরা এখনো রেডি না। চলো গোছাও।
কোথায় যাবা? কোথায়?
সুইমিং পুল
বন্ধ হয়ে গেছে, আবার পাঁচটা।
বন্ধ। হ্যাঁ গান হয়তো চলবে না, কিন্তু আমরা নিজেরাই এনজয় করবো আর রিলস বানাবো অনেক। চলো চলো তাড়াতাড়ি চলো।
সেই গানটাই বানাবো।
হ্যাঁ দে দেঙ্গে, দে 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 দেঙ্গে।
ওই
কি বলো, তুমি রেডি?
ইয়ো
দারুণ লাগছে তোমাকে ড্রেসটা পরে। না না ভালো লাগছে সত্যি।
এ আমাদের একজন টিম মেম্বার, এই দেখো
গোপবাদ, গোপবাদ, হাই কর গোপো, hi, hello, hi, bye bye.
আমাদের টিম মেম্বার, হাই করো, hi সে হাই। আমরা এখন সুইমিং পুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই দেখো, এই দেখো,
চলো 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 রেডি। তুমি কি যাবা?
চলো বাবা, ওরে তা চল, একশো কিলো হবে।
চলো চলো করেই যাচ্ছে কিন্তু যাচ্ছে না। হানিমুনে এসছি,
এই আরেকজন ক্যামেরা অন করে।
দেখো এরা হচ্ছে, এরা হানিমুনে এসছে আর আমরা এখানে কাবাব মে হাড্ডি হতে এসেছি।
হানিমুনে এসছি। তো কেন এসছো তাহলে?
আমরা কত দূরে দূরে দেখো, আর ওরা কত কাছে কাছে।
না কেন এসছো, কেন এসছো তাহলে কাবাব মে হাড্ডি হতে বলো?
ওইটাই, তুমি আর কি বলবো, আমরা কালকে চলে যাব, ওরা দুদিন থাকবে।
হ্যাঁ কেন? আমাদের honeymoon তোমরাও কি honeymoon করবা সেটাকে বলো।
না, আমাদের আমাদের honeymoon হয়ে গেছে।
আরে এরা না পুলে যাবে না, বাদ বাকি সব কিছু করবে।
কি এই দেখো,
এরা পুলে যাবে না।
হানিমুনে হয়ে এক honeymoon হয়ে একটা বেবি হয়েছে।
তোমাদের হবে একটা দুটো।
এই চলো,
চলো
দেখি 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 দেখি, এদিকে মুখ করো সবাই। হ্যাঁ এই পাশে।
এদিকে এত রিলস, এত স্টার, আর কি বলবো। ক্যামেরাম্যানও স্টার।
রেডি
রেডি?
হ্যাঁ রেডি। কি রোদ লাগছে।
আহা,
ready three two one.
ওরে বাবা,
So guys finally আমরা এখন সুইমিং পুলে, ঠিক আছে? ওরা দেখো কি করছে।
চলো এবারে আমরা একটু নাচা গানা করি, অনেক রিলস হয়েছে আজকে।
আবার আবার বিকাল বেলায় গাইস, আবার আবার পাঁচটার পরের থেকে,
এই, আমি ভাবছি, এই শোনো শোনো, ও বলছে আবার বি বি করছে, আমি ভাবছি আবার বিয়ে করবে, ও বলছে।
আবার বিকাল পাঁচটার পরে, ঠিক আছে? এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাত্রি আটটায়, রাত্রি আটটায় আমাদের এনজয় হবে।
আমরা খুব এনজয় করছি। কই আমার বর কই? পড়ে যাবো কিন্তু বলো বাবা।
রেখে আসো ফোনটা, রেখে আসো।
কেন?
আবার রাত আটটার সময়।
ইয়ো চলো ফোনটা রেখে আসি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে কেন?
ওঠো ওঠো তোমরা দুজন।
উঠবো না, এই যে ঝর্ণা ঝর্ণা চালাবো এক্ষুনি,
না না ওঠো ওঠো, আমরা
গানও চলবে এক্ষুনি, তোমরা ভাগো।
আমরা উঠে গেছি। ওঠো গোলু ওঠো, ঠান্ডা লাগবে।
ওঠো ওঠো।
ওঠো ওঠো শুন যাই রে।
ও চুপ চুপ,
কচির কচির অবস্থা দেখাও, কচি।
কি হয়েছে
কচি ওই যে বসে বসে রয়েছে।
কি হয়েছে?
ও গাইস আমার ঠান্ডা লেগে গেছে প্রচন্ড, ওর জন্য আমি এখন উঠে যাচ্ছি। তাড়াতাড়ি ওঠো তোমরা, তাড়াতাড়ি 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 ওঠো ওঠো ওঠো।
আমরা উঠবো না, তুমি যাও, চলো।
চলো একেবারে রুমে যাই, রুমে গিয়ে ফ্রেশ হবো, তারপরে আবার দেখা হচ্ছে। চলো
Two thousand years later.
চলো তো ঘুরতে যাবা না নাকি? চলো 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 চলো।
ওই দেখ আর একটা দাঁত লাগাচ্ছে দেখ।
এই দেখো আমরা রিলস বানিয়েছি, দে দেঙ্গে দে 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 দেঙ্গে।
দে দেঙ্গে দে দেং দে দেং দে দেঙ্গে।
যাই হোক গাইস, আমরা তো এসে তোমাদের আমাদের রুমটা শেয়ার করিনি। আর আছে এই হলো আমাদের রুম, একদম লাক্সারি রুম।
আহা,
আর আমাদের বাথরুমটাও তোমাদের শেয়ার করি। আমাদের বাথরুম না, দুদিনের জন্য আমাদের বাথরুম, একদিনের জন্য।
একদিন।
একদিন কালকে চলে যাবে।
তারপরে আবার আছে কি নিউ দীঘাতে যাবো, তাই তো? এই যে হলো আমাদের বাথরুম। টুং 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 টুকি। পর্দাটা টেনে দিলেই এই দেখো কি সুন্দর একটা জিনিস। টাটা টাটা, বাই বাই। চলো।